Hi, welcome to MTVlog. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। তো MTVlog-এ যে ভিডিওগুলো আমি দিই সেগুলো সমাজের চারপাশে, আমাদের চারপাশে যা কিছু দেখা যায়, যা কিছু নিয়ে চর্চা করা উচিত, সেই বিষয়গুলো আমি তুলে ধরি। প্রথমেই বলবো কি করুণ পরিণতি পরকীয়ার। তো সেটা আলাদা করে আর বলবার কিছু নেই, কেননা এখন বোঝাই যাচ্ছে, দেখা যাচ্ছে। তো যেটা আমার বক্তব্য আমি সেটা রাখবই। অনেক কমেন্টস পাচ্ছি, অনেক কমেন্টস পাচ্ছি, তো খুব ভালো লাগছে কমেন্টসগুলো পেয়ে। এবং শুধু তাই নয়, তার মধ্যে প্রত্যেকটা মানুষের নিজস্ব মতামত, নিজস্ব দৃষ্টিভঙ্গি, নিজস্ব একটা কি বলবো ধ্যান ধারণা বা একটা পারসেপশন আর কি, তো সেইটা শেয়ার করছে। তার ফলে আমি তো যেটা বললাম বললাম, আমার মতামতটা রেখেছিলাম, আমার দৃষ্টিকোণটা রেখেছিলাম, কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে অনেকগুলো কমেন্ট এত সুন্দর এসেছে, তাতে কিন্তু আমার দৃষ্টিভঙ্গি যেটা আমি দেখছিলাম সেটা আরও ক্ল্যারিটি, আরও ক্লিয়ার হয়ে গেল, ক্ল্যারিটি পেল। তো আমি কিন্তু এখানে কোনো রকম ফেমিনিস্ট হয়ে কথা বলি না, বা আমি কারোর পক্ষ নিয়ে কথা বলি না, বলা উচিত নয়, যেটা সত্যিকারের হচ্ছে এবং আগামী প্রজন্মকে যাতে আমরা একটা ঠিক সঠিক সমাজ, সঠিক রাস্তা, সঠিক একটা গাইডলাইন্স, সঠিক একটা উদাহরণ দিতে পারি, তার জন্য কিন্তু আমার এই প্রয়াস, এই প্রচেষ্টা, এই ব্লগের মধ্যে দিয়ে। সেই কারণেই কিন্তু আমি কথাগুলো বলতে আসি। কখনো কখনো বলে না যে কথায় রয়েছে কি ink is mightier than sword. তো অসির থেকে মানে মসি অনেক শক্তিবান আর কি। তো সেরকম আমরা যদি সোশ্যাল মিডিয়াটাকে এইভাবে ইউজ করি, যেখানে প্রত্যেকে অনেকভাবে ইউজ করবে, এই স্বাভাবিক, এখানে অনেক রকমের প্ল্যাটফর্ম আছে, কিন্তু এটাকে যদি এইভাবেও ইউজ করা যায় যে সমাজে কিছু রিফরমেশন, 1%, ইভেন 0.0001%-এরও যদি কন্ট্রিবিউশন থাকে আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, তাহলেও কিন্তু আমরা নিজেদেরকে অনেক বেশি মানে মনে হবে যে হ্যাঁ, it's a meaningful না contribution and it's a life, একটা জীবন পেয়েছি, কিছু তো করে গেলাম, কিছু তো দিতে পারছি। এই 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 একটা চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমার এই ব্লগ করা, আমার এই কথা বলা, এর মধ্যে আর অন্য কোনো চিন্তা ভাবনা। অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন, আপনারা কি বিষয়ে অনেক একটা অ্যাবসার্ড কিছু টপিক আপনারা তুলে ধরেছেন, হ্যাঁ, যেগুলো কিন্তু এটা কিন্তু কোনো আপনার এন্টারটেনমেন্ট ইয়ে নয় কি আপনার কোনো একটা ডিজায়ারকে ফুলফিল করার জন্য এই ব্লগ কিন্তু নয়। হ্যাঁ, এই ব্লগ আমরা আমাদের নিজস্ব যে সমাজে বাস করছি, যেখানে আমাদের ছেলেমেয়েরা বাস করছে, আমার পরিবার বাস করছে, আমরা ঘোরাফেরা করছি, আমাদের বন্ধু বান্ধবেরা রয়েছে, সেই সমাজের অনেকটা খারাপ হোক ভালো হোক, তার কিন্তু দায়িত্ব আমাদেরও, প্রত্যেকটা মানুষের। যদি কিছু কন্ট্রিবিউট করা যায়, কিছু কথা বলে, নিজস্ব মতামত দিয়ে, তো সেইটার প্রচেষ্টা, আর অন্য কিচ্ছু এর মধ্যে খুঁজে পাবেন না, আর খুঁজতে গেলেও পাওয়া যাবে না। তো একটা কথা বলি যে পরকীয়া এটাকে একটু বুঝতে হবে, মানে সবাইকেই বুঝতে হবে যে একটা সেটা বিয়ের 1 বছর কি 2 বছর পরে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয় আর কি পরকীয়া, কিন্তু আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা বলছি, প্রেম ভালোবাসা ওগুলো নয়। হ্যাঁ, প্রেম ভালোবাসা that's different issue, সেটাও একদিন বলবো। তো প্রেম আর ভালোবাসা, মোহ, এগুলোর মধ্যে কি তফাৎ, what is actual love, হ্যাঁ না? তো সেটার আমার দৃষ্টিভঙ্গিতে ভালোবাসা কি সেটা একদিন নিশ্চয়ই তুলে ধরবো, এবং আমার মনে হয় কি ওটা তুলে ধরাও উচিত, যাতে করে বিশ্লেষণ করা যেতে পারে যে হ্যাঁ, আরেকজন যে আমার সাথে ব্যবহারটা রাখছে সে আমার আত্মীয় পরিজনও হতে পারে, সে আমার কাছের মানুষ হতে পারে, বন্ধু হতে পারে। তো এটা কি সে যে আমাকে ভালোবাসে, তো এই ভালোবাসাটা কি আর কি, এটাকে একটুখানি বোঝার ব্যাপার আছে। তো সেটার জন্যই কিন্তু আমি একদিন এটা নিয়ে কথা বলবো। কিন্তু আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরকীয়া, কি করে এটা বোঝা যাবে, কি করে এটাকে বন্ধ করা যাবে, বা কি করে নিজেকে কন্ট্রোল করা যাবে। দেখুন, এই পৃথিবীতে ভগবান আমাদেরকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে। আমরা অন্যান্য জীবের থেকে আলাদা খালি একটা বিষয়ে, যে আমাদের ব্রেন আছে, আমাদের খুব উন্নত একটা ব্রেন আছে। তো সেই ব্রেনটাকে এটা যখন পারিপার্শ্বিক পরিস্থিতি যেখানে একটা মানুষ বড় হচ্ছে, এখন তার সেই প্রাগৈতিহাসিক প্রি হিস্টোরিক্যাল যুগের কথা আমি বলবো না, এখনকার কথা বলবো, যে মানুষের ব্রেনটা তো যে আশেপাশে সে যা দেখছে সেটা থেকে ও শিখছে। আর একটা হচ্ছে যে স্কুলে যখন যায়, এডুকেশনটা কি, to train your mind to think, education actually. তো আমরা যে বই পড়ি আমাদের বেসিক থেকে আমাদের হায়ার স্টাডিজ পর্যন্ত, সেটা কিন্তু আমাদের লাইভলিহুড, যেমন ইনকাম আমাকে আর্নিং করতে বা আমাকে বাঁচতে শেখায় আর কি, যে ওটা একটা মাধ্যম করে। আরেকটা জিনিস যে আমাকে ট্রেন করে যে আমি চিন্তা ভাবনাগুলো করতে পারবো, আমার বিবেক, হ্যাঁ, সেটাকে সজাগ করে, কোনটা ঠিক কোনটা বেঠিক, এই বিশ্লেষণ করার যে চেতনা, যে বিবেক, চিন্তা ভাবনা, সেইটাকে জাগরুক করে কিন্তু এডুকেশন। এবং তার সাথে আমার পারিপার্শ্বিক যে আমি অ্যাটমসফিয়ারটা আমি পাই, সেটা আমার ফ্যামিলি থেকে শুরু হয়, স্কুল থেকে শুরু হয়, ফ্রেন্ড সার্কেল থেকে শুরু হয়, পাড়া থেকে শুরু হয়, সমাজে। তো সেইখান থেকে কিন্তু আমাদের ব্রেন আমরা শিখতে পারি, আমাদের এই ক্যাপাসিটিটা রয়েছে। এখানেই কিন্তু আমরা অন্যান্য ক্রিয়েচার যেটা আমাদের পৃথিবীতে রয়েছে, অন্যান্য জীবদের থেকে আমরা কিন্তু উন্নত। সেই উন্নত শ্রেণীর একটা জীব হয়ে আমরা জন্মেছি, আর আমাদের একটা ব্রেন আছে, তার মানে আমাদের একটা মাইন্ড আছে। তো এই মাইন্ডটার যে ট্রেন করা হচ্ছে বাই স্কুলিং বা বাড়িতে বা সমাজে পাড়াতে, তো what training we are getting, আমরা কি মাইন্ডটাকে কি ট্রেন করছি? ঠিক আছে, একটা মানুষের মধ্যে অনেক ইমোশনস থাকতে পারে, ডিজায়ার থাকতে পারে, লোভ লালসা, এগুলো তো একটা ইমোশনস একটা মানুষের মধ্যে। কিন্তু আপনি তখনই একজন আমি অলওয়েজ ডিগ্রি দিয়ে একটা মানুষকে বিচার করি না, একটা মানুষকে বিচার করি সে কতটা মানুষ হিসেবে তার কতটা হুঁশ আছে, তো সে কোনটা ঠিক কোনটা বেঠিক এটার বিচার করতে পারবে, আর নিজের এই ইমোশনসগুলোকে কন্ট্রোল করতে পারবে। এইটা বলে কন্ট্রোল করতে পারবে কি এটা আমার করা উচিত নয়, সেই জন্য এটার কনসিকুয়েন্সেস এটা হবে, এটার পরিণতি এটা হবে, সেই জন্য এটা আমার করা উচিত নয়। তো আমার মাইন্ডে যদি এই পাওয়ারটা না থাকে, আমি যদি পড়াশুনো করে পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে সমাজে ওঠা বসা করে বন্ধু সার্কেলে বা পাড়াতে আমি যদি এই নিজের মাইন্ডটাকে এত একটা পাওয়ার বা শক্তিশালী যদি করতে না পারি, যাতে করে আমি কোনো অন্যায় থেকে নিজেকে বিরত রাখতে যদি না পারি, তাহলে তো আমার মানুষ হয়ে জন্মানোটাই বৃথা। কার না ইচ্ছে করে যে যা অন্যের যেটা রয়েছে সেটা আমার থাকুক, আমি চুরি করে নেব। চুরি করাটা অন্যায় আমি জানি। তো আমি যখন জানি চুরি করা অন্যায় এবং এটার কিন্তু একটা শাস্তিমূলক কিন্তু এটার পরিণতি রয়েছে, তো সেই জন্য আমি চুরি করব না। তো এইভাবে হয় আমি স্ট্রেট ওয়াইজ আমার মাইন্ডটাকে আমি জানি এই কথাটা, সুতরাং I will apply this thing in my life, on my desire. আর আরেকটা ব্যাপার জাস্ট টু মানে কন্ট্রোল my desire, তো এটা। আর আরেকটা হচ্ছে যে এটা একটা বিবেকের ব্যাপার রয়েছে, যে এটাকেই বোধহয় আমরা বলি মোরাল ভ্যালুজ, যেটা ভ্যালুজ আর কি। তো সেটা শাস্তি থাক বা না থাক, পরিণতি কি হবে না হবে সেগুলো না জেনেও অনেকের মূল্যবোধ, চারিত্রিক মূল্যবোধ এত বেশি প্রবল থাকে, সে কিন্তু তাকে দিয়ে কোনোভাবেই অন্যায় কাজ করানো যায় না, সে অন্যায় করবে না। তার বিবেক, তার চেতনা, তার চিন্তাধারা এতটা স্ট্রং যে সে কিন্তু কি বলবো, সজ্ঞানে তো নয়ই, আননোয়িংলি অলসো, আনকনসিয়াসলি অলসো, কিন্তু সে কোনো রকম অন্যায় কাজ তার দ্বারা হবে না। তাকেই কিন্তু আমি একটা গুড হিউম্যান বিং বলবো, যার মধ্যে ভ্যালুজ আছে। আর এই ভ্যালুজগুলো থাকলে তাহলে কিন্তু তাকে আলাদা করে শেখাতে হয় না যে চুরি করলে কিন্তু জেল হয় বা চুরি করলে একটা শাস্তি হয়। বিবাহ একটা স্যাক্রামেন্টাল, আমাদের যে হিন্দু ধর্মশাস্ত্র মতে বিয়েটা কিন্তু it is decided in স্বর্গতে একদম, হ্যাঁ, ভগবান ডিসাইড করে বিবাহ, জন্ম মৃত্যু বিবাহ। তো অগ্নিসাক্ষী করে বিয়ে করে নিয়ে এসে, হ্যাঁ, তাকে ঘরে তুলে পরিবার তৈরি করাটা, সংসার করাটাই কিন্তু আমাদের এটাই উচিত। তো সেখানে যখন আমরা পুরুষ বলুন আর মহিলা বলুন, যে কেউ যখন আকৃষ্ট হয়, দেখুন আকর্ষণ এটা কিন্তু খুব স্বাভাবিক। এমন মানুষ হতে পারে না এটা কোনো ফিলিংস নেই, যার মধ্যে ইমোশনস নেই, এরকম তো মানুষ হতে পারে না। প্রত্যেকের মধ্যে একটা অন্যের প্রতি আকর্ষণ থাকতেই পারে, অন্যকে ভালো লাগতেই পারে, ভালো লাগাটা থাকতেই পারে। তারপর একটুখানি আনন্দ করা বা একটু গণ্ডির বাইরে জীবনযাপন করার বা একটু মেলামেশার একটা ইচ্ছে থাকতেই পারে, কিন্তু at the end of the day you have to think কি এই যে ইচ্ছেটা আমি পূরণ করতে যাচ্ছি পুরোটাই আমার ইচ্ছে। তো এইটা আমার বাড়িতে কিন্তু স্বামী বা স্ত্রী রয়েছে, আর একটা বাচ্চা রয়েছে বা দুটো বাচ্চা রয়েছে, আমার মা বাবা রয়েছে। সুতরাং আপনি যদি ফার্স্ট স্টেপটাকেই যদি কন্ট্রোল করতে না পারলেন, নিজেকে সংযত করতে না পারলেন, আপনার যদি সেই মানে মাইন্ড পাওয়ার না, মানসিক শক্তি যদি না থাকে, সেই মাইন্ড পাওয়ারটা না থাকে নিজের ফিলিংসগুলোকে কন্ট্রোল করার, যেমন অ্যাঙ্গারটাকেও তো কন্ট্রোল করতে হয়, হ্যাঁ, সমস্তটাকে কন্ট্রোল করতে হয়। অ্যান্ড your mind, এটা আপনি যে আপনার মাইন্ডটাকে আপনি পাওয়ারফুল করবেন, it is totally up to you, একদম আপনার উপর নির্ভর। আমি এটাকে ভীষণভাবে বিশ্বাস করি। তো সেই আর কি, সেই প্রথম স্টেপটাকেই যদি আপনি একটু অ্যালাউ করলেন যে ঠিক আছে কথাই তো বলছি, এরকম করে করে কি হয় যে আপনিও কিছুটা এগোলেন, তার দিক থেকেও একটা প্রলোভন এলো। যদি সে পুরুষ হয় তার প্রলোভনের প্যাটার্নটা ডিফারেন্ট হয়, যদি সে মহিলা হয় তার প্রলোভনের প্যাটার্নটা কিন্তু ডিফারেন্ট হয়। কিন্তু দুটো ক্ষেত্রেই বুঝতে হবে দুটোই কিন্তু একটা অন্যায়। অন্যায় কেন না, ওটার কনসিকুয়েন্সেসটা কি হবে, কেননা এটা তো আপনি যে কাজটা লুকিয়ে করছেন, যেটা সবার সামনে বলার সাহস নেই, সমাজে বলার সাহস নেই, বাড়িতে বলার সাহস নেই, হ্যাঁ, পাঁচটা লোকের সামনে বলার সাহস নেই, সেটা তো নিশ্চয়ই আর কিছু হোক খুব ভালো কাজ তো সেটা নয়। হ্যাঁ, তো বা সেটা বৈধতা সেটার নেই বলেই তো সেটাকে, যেমন চোর চুরি করে সে রাতে লুকিয়ে যায়, ডাকাত ডাকাতি করে রাত্রিবেলা লুকিয়ে যায়, একা একা দেখে কেউ যেন দেখতে না পায়, তো ওটা তো অপরাধ না। তো এটাও one kind of that sense না, এটা অবৈধ। তো আপনি তো এটা না আস্তে আস্তে when you think কি গল্পই তো করছি, এক কাপ চাই তো খেলাম, হ্যাঁ একটু কথাই তো বললাম, রাত্রিবেলা একটা গুড নাইটই তো পাঠালাম, সকালে একটা গুড মর্নিংই তো করলাম, কিন্তু এগুলো জাস্ট শুরু হয়, তারপর এটা কিন্তু বাড়তে থাকে। আপনি যদি শুরুটাই কম আপনাকে সংযত করতে না পারলেন, পরে কিন্তু যখন এটা বাড়তে থাকে, ওই দিক থেকেও প্রলোভন আসতে থাকে, এদিক থেকেও প্রলোভন আসতে থাকে, একসময় গিয়ে আপনার মেন্টাল স্ট্যাটাস এরকম দাঁড়ায় যে আপনার পরিবার আপনার কাছে বোঝা মনে হয়, মনে হবে যে এ হাজব্যান্ড ওয়াইফ হ্যান ত্যান বাচ্চা এ ফ্যামিলি, এটা বোঝা মনে হয়, যেটা আপনার কাছে ধর্ম, যেটা আপনার কাছে উচিত, যেটাই আপনার দায়িত্ব, যেটা মানুষ হিসেবে আপনার প্রতিষ্ঠা, আপনার অস্তিত্ব, সেটা আপনার কাছে বোঝা মনে হবে। আর যেটা অবৈধ, যেটা সবার থেকে লুকিয়ে করছিলেন, শুরু করেছিলেন, সেটাকে ঠিক মনে হয়। তো সেইটা তাহলে যদি অন্যায়টাকে আপনার ঠিক মনে হয়, তো তার পরিণতি তো আপনাকে ভুগতেই হবে। তো সেই জন্য ওই প্রলোভন, ওই প্রথম থেকেই একটা খুব সুন্দর গুড মর্নিং পাঠানো, একটা খুব সুন্দর গুড নাইট পাঠানো, একটা গান পাঠানো, একটু দেখা, বন্ধুত্বটা কিন্তু এর মধ্যে গোলাবেন না। বন্ধুত্ব is something different. বন্ধুত্বের মতো পবিত্র সম্পর্ক বোধহয় আর কিছু হয় না। বন্ধুত্ব is such, friendship is something different. আর কেউ যদি বলে যে পরকীয়াটাকে বলে, অনেকেই আমি শুনেছি বা দেখেছি যে আমাদের বোন ঠিক আছে কিছুদিন আমরা চ্যাটস করলাম, হ্যাঁ, একটা ইন্টিমেসি দেখালাম চ্যাটের থ্রু দিয়ে, আর তারপরে যখনই ধরা টরা পড়ে গেল বাড়িতে, একটু চাপাচাপি হলো, আমরা বন্ধু হিসেবে থাকবো। Is it feasible? এটা সম্ভব? তো এটা সম্ভব নয়। এটা আবার একটা ধোকা, আবার কিন্তু এটা একটা চিটিং। আর আরেকটা কথা যে মহিলাদের জন্যও কিন্তু এটা প্রযোজ্য, পুরুষের জন্যই প্রযোজ্য, যে আপনি যদি একটা সম্পর্কে বাইরে যান, যেটা আপনার ব্লাড রিলেশন বা আপনার যেটা আমি বললাম বিবাহ সূত্রে পাওয়া যে সম্পর্কগুলো আর ব্লাড রিলেশন, সেটাইতে সম্পর্ক অ্যাকচুয়ালি হয় পারিবারিক, তো তার থেকে বাইরে বন্ধু হয়। আর তার থেকেও যেটা বলছি যে যেটার কোনো মান্যতা নেই, মান্যতা মানে অনেকে আবার আমাকে লিখেছে যে লিগেলি কিন্তু পরকীয়াটা মান্যতা পেয়েছে। আপনি বিয়ে করে যাকে নিয়ে এলেন আর তাকে আপনি না জানিয়ে বা তার অনুমতি না নিয়ে বা তাকে বঞ্চিত করে আপনি বাইরে একটা সম্পর্ক করলেন, আপনি বিবাহিত স্ত্রীকে যখন বঞ্চিত করছেন, তাকে যখন ঠকাচ্ছেন, আর বিবাহ নামক একটা স্যাক্রামেন্টাল সেরিমনি, যেটা আমাদের যে একটা not, divine not, ওটাকে আপনি যখন অমান্য করছেন এবং বেসলেসলি অবভিয়াসলি তো অমান্য করছেন কি না, আপনার মনে হচ্ছে আপনি ভালোবাসায় পড়েছেন, ব্যাস এইটুকুই, আর কিছু না। কিন্তু এটা মনে হচ্ছে যে ও আপনার জন্য মোর সুইটেবল, আপনার মনে হচ্ছে যে ওকে আপনার ভীষণ ভালো লাগে, ব্যাস এইটুকুই, এটাই বেশ থাকে, আর কিছু বেশ থাকে না। তো এটার জন্য যদি করেন তো সেটা অপরাধ, অপরাধই তো, আবার কি ওটার আবার কি ভাষা, ওটার আবার কোথায় বৈধতা, ওটার আবার কি লিগ্যালিটি আর ইললিগ্যালিটি? কোনো আইন নেই ন্যাচারালি, বাই নেচার কোনো আইন নেই, যেটা নেচারে নেই সেটা আমাদের সংবিধানেও নেই। তো ন্যাচারালি কোনো আইন নেই যেটাতে অন্য একজনকে হার্ট করার আপনাকে অধিকার দেয়, সেটা মানসিকভাবে হোক, শারীরিকভাবে হোক, সম্পর্কিতভাবে হোক, কাউকেও আঘাত বা আহত বা বঞ্চিত করার অধিকার আপনাকে কোনো আইন দেয় না। সেটা naturally it is not possible, এটা নেই, কোথাও নেই, এটা কোথাও পাওয়া যাবে না খুঁজে, it's not nature's law. তো সেটাই আর কি। তো আপনি তো মানুষ হয়ে জন্মেছেন, আপনার মধ্যে তো সেই সংযমটা থাকবে যে হ্যাঁ এটা আমার কাছে প্রলোভন, এটা আমার করা উচিত নয়। তো আবার অনেকে কি করে নিজেকে ভোলানোর জন্য, ঠিক আছে বন্ধুত্বই করি না কেন, না বন্ধুত্ব নয়, ওটা তো আলটিমেটলি ওটা বন্ধুত্বে গিয়ে শেষ হবে না, ওটা পরকীয়াতেই গিয়ে শেষ হবে, একটা অবৈধ সম্পর্কে গিয়েই কিন্তু শেষ হবে। আর আপনার স্ত্রীটি বা আপনার স্বামীটি যখন জানতে পারবে এটা, তার মধ্যে যে মানসিক অশান্তিটা ঢুকবে, স্বাভাবিক, কারুর হাজবেন্ড ওরকম করলে বা ওয়াইফ করলে তার মধ্যে যে মানসিক অশান্তিটা থাকে সবসময়, তো সে যখন সেই ঘরে, আপনার ঘরেই রয়েছে, আপনারই সংসার ওটা, ছেলে হোক বা মেয়ে হোক, তো সংসারের মধ্যে সে নিশ্চয়ই খুশি খুশি থাকবে না, তার প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু ওই স্ট্রেসটা, ওই মানসিক অশান্তিটার রিফ্লেকশন হবে, আপনার বাচ্চারা কিন্তু সাফারার হবে।
ওই অশান্তিটা, ওই অশান্তিময় একটা পরিবেশে কিন্তু আপনার বাচ্চা বড় হবে এবং they will be the victim, innocent victim, innocent victim হবে আপনার বাচ্চারা। তো সেই জন্য তাদের তো কোনো দোষ নেই। আর যে মহিলাটি বা পুরুষটি, যে স্বামীটি বা স্ত্রীটি জানতে পারবে যে আমার হাজব্যান্ড বা ওয়াইফ এরকম করছে, সে তার একটা রিয়াকশন হবেই এবং সেটা কিন্তু বিষাক্ত। সে যা কাজই করুক না কেন সেটাতেই কিন্তু একটা ডিস্ট্রাকটিভ একটা ইয়ে থাকবে, পাওয়ার থাকবে। তো সেই জন্য আপনার অজান্তেই কিন্তু আপনি আপনার সংসারটাকে ভাঙছেন, অজান্তেই কিন্তু আপনার সংসারটাকে আপনি নষ্ট করছেন, অজান্তেই কিন্তু বা জেনে শুনে, জেনে শুনে হয় না, একটা ঘোরের মাথায় মানুষ করে পরকীয়া করলে সে একটা ঘোরের মধ্যে, মোহের ঘোরে থাকে, সে বুঝতে পারে না what is right and what is wrong. তো সে কি করে, সে কিন্তু তার বাচ্চাগুলোর জন্য একটা ফ্যাটাল কনসিকুয়েন্সেস একটা নিয়ে আসে, নিজের স্ত্রী বা ওয়াইফের জন্য, নিজের মা বাবার জন্য, সমাজে নিজের মা বাবার বা পরিবারের যে একটা মান সম্মান, মান তো থাকতেই হবে, মানুষ যখন সে মানের তো হুঁশ তো থাকতেই হবে, সেটুকু জলাঞ্জলি দেয়। তো সেটা নিশ্চয়ই খুব একটা গর্বের নয় একটা পুরুষের জন্য। যদি পুরুষ বলে, মানে অনেক সময় এরকমভাবে এক্সপ্লেইন করা হয় যে হ্যাঁ পুরুষরা মানে প্রাকৃতিকভাবে তারা কিন্তু টেন্স আর কি, কি যে হ্যাঁ একটুখানি তারা হরমোনাল একটা মানে ইয়ের জন্য, it's not, it's a normal actually, it's not a problem, it's a normal. তো থাকে একটা আকর্ষণ থাকে মহিলাদের প্রতি, থাকে এটা, it's very normal, it's very natural. কিন্তু if you are a man, তাহলে আপনার মধ্যে কিন্তু সেই বৌদ্ধিক বা সেই মানসিক শক্তিটা থাকতে হবে যে আপনার নিজেকে কন্ট্রোল করা, সংযমী করা, সংযত করার, তবেই আপনি কিন্তু পুরুষ। আর কেননা তবেই আপনি মানুষ, আর মানুষ যদি আপনি হন তবেই আপনি আপনার জেন্ডারকেও জাস্টিফাই করবেন। ঠিক সেরকম মেয়েদের ক্ষেত্রেও কিন্তু এখন মেয়েরা, একজন একটা কথা সত্যি বলেছিলেন আমার একজন ভিউয়ার্স, কি মেয়েরা নিজেদেরকে শিক্ষিত বলে যে ড্রেসেসগুলো পরছে বা ওয়েস্টার্ন ড্রেসেস বা ছেলেদের মতো ড্রেসেসগুলো পরছে, হ্যাঁ পরে ভাবছে নিজেদেরকে স্মার্ট বলেছে, তার মানে তারা কিন্তু দুর্বল। মানে এটা কিন্তু খুব, আমি কিন্তু মানি, একটা মহিলা বা একজন স্ত্রী বা একজন নারী, হ্যাঁ সে কিন্তু তার শক্তি অসীম। আমাদের মা দুর্গা এক্সাম্পল, আমাদের সবটাই আমাদের সংস্কৃতি তো বলে দেয়, সে কিন্তু এক্সাম্পল। তো একটা নারী, হ্যাঁ মহিলা, তার নিজস্ব গুণে তার মধ্যে মমত্ব থাকবে, তার মধ্যে ভালোবাসা থাকবে, তার মধ্যে ইমোশনস থাকবে, সে চট করে কেঁদে ফেলবে, সে চট করে হেসে ফেলবে, হ্যাঁ সে ভালোবেসে ফেলবে, সে বিশ্বাস করে ফেলবে। এগুলোই কিন্তু তার একটা ন্যাচারাল কোয়ালিটিস ভগবান দিয়েছে নারীর মধ্যে। এইগুলো যদি না থাকে তার মানে তার মধ্যে নারীত্বের অভাব। তো এই যে নারী, এই গুণগুলোর সাথে যখন সে কনফিডেন্ট হয় যে যে কোনো প্রবলেম আসুক আমি সেটা সলভ করব আমার ফ্যামিলির জন্য, আমার জন্য, আমার চলার পথে, আমার ক্যারিয়ারের পথে, সেই স্ট্রেংথটা যখন সে পায়, সে যখন ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হয় এবং ইন্ডিপেন্ডেন্ট হয়ে চিন্তা করে যে আমি আমার পরিবারটাকে আরও বেশি কনস্ট্রাকটিভ করব, আরও বেশি ওয়েলদি করব, হ্যাঁ, আরও বেশি মানে প্রোগ্রেসিভ করব আমার ফ্যামিলিটাকে। হ্যাঁ, সেই চিন্তাধারায় যখন একটা মহিলা চিন্তা করে, তখন তার মতো সুন্দর নারী আর পৃথিবীতে নেই। আর সে দেখুন, ড্রেসটা আমি এটা নিয়ে আর কোনো বিতর্ক তুলব না, কিন্তু আমার মনে হয় যে একটা মহিলা শাড়িতে যতটা সুন্দর, পৃথিবীর কোনো ড্রেসে অ্যাটলিস্ট ভারতীয় মহিলা সুন্দর নয়। হ্যাঁ, আমি পাঞ্জাবিদের যে ড্রেসেসটা রয়েছে, obviously they are having their own dresses, প্রত্যেকটা স্টেটে নিজেদের ড্রেস রয়েছে। তো আমি বাঙালি হিসেবে বলছি শাড়ি। একজন একটা কমেন্ট করেছে, আমি দেখলাম, শাখা সিঁদুর আর নুপুরকে ঘেন্না করি। হ্যাঁ, I got surprised. কি করে শাখা সিঁদুর নুপুরকে কেন ঘেন্না করে না? ওটা পরাধীনতা। Who told? Who told কি পরাধীনতা? পরাধীনতাটা কি? যখন by mind you are dependent on someone, by mind আপনার লঘু মস্তিষ্কটা হচ্ছে আপনার সবচাইতে পরাধীনতার ফার্স্ট সিমটম, যে আপনার লঘু মস্তিষ্ক। কেউ কিছু বলে দিল, আপনি তার কথাতে পড়ে গেলেন, আপনার কিছু ভালো লাগলো, সেটা নেবার জন্য আপনি একদম অ্যাগ্রেসিভ হয়ে গেলেন, ওটা আমার চাই চাই, হ্যাঁ, অ্যাট এনি কস্ট ওটা আমার চাই, আমার জিদ করে হোক, আমার স্বামী বা বাড়িতে ঝামেলা করে হোক, বা এনিওয়েজ আমি এরকম আমি দেখেছি। তো এই যে নিজেকে কন্ট্রোল করতে না পারা বা সবার দায়িত্ব নিতে না পারা, আর আমার ফ্যামিলিটাকে আমি প্রোগ্রেস করিয়ে নিয়ে যাব, এসব চিন্তাগুলো ধারাগুলো না থাকাটা হচ্ছে পরাধীনতা। আর পরাধীনতাটা it is you who will decide whether you are independent or dependent. অন্য কেউ এই ডিসিশন নেয় না, এটা আপনি। তার জন্য কিন্তু খুব পড়াশুনো করার দরকার নেই, তার জন্য কিন্তু একটা সুদৃঢ় চারিত্রিক বৈশিষ্ট্য আর একটা স্ট্রং মাইন্ড পাওয়ারের দরকার, অ্যান্ড ভেরি গুড স্ট্রং ক্যারেক্টারের দরকার, যে আপনি স্বাধীন না আপনি পরাধীন। সিঁদুর আর শাখাপলা, নুপুর, এইগুলো তো একটা নারীর অলংকার, শৃঙ্গার। একটা নারীকে তো সুন্দর করে। নারী কিসে সুন্দর? নারী সাজলে আরও সুন্দর লাগে দেখতে। তো নারী সাজা মানে সে শাখা, বিবাহিত হলে শাখা পলা যদি পরে, ফর্সা ফর্সা হাতে শাখা পলা পরবে, সোনার দুগাছি চুড়ি পরবে, সিঁদুর পরবে, সিঁদুরের টিপ পরবে, ছুমছুম করে নুপুর পরবে, তার একটা আওয়াজ হবে। সেটা তো একটা নারীর নারীত্বকে আরও বেশি স্ট্রেংথেন করে, আরও বেশি সুমধুর করে। মাধুর্যটা তো নারীর মধ্যেই থাকতে হবে। সেই মাধুর্যটা যদি না থাকে, তো নারী পুরুষের মধ্যে পুরুষত্ব না থাকলে যেমন পুরুষ মানুষকে কেমন লাগে, পছন্দ লাগে না, তেমনি নারীর মধ্যে নারীত্ব না থাকলে সেই নারীকে কিন্তু সবার ভালো নাও লাগতে পারে। আমার তো ভালো লাগে না, একটা পুরুষের ভালো লাগতেই মানে লাগতে পারে না, কখনো না। আর পুরুষ বিনা একটা নারী কিন্তু কমপ্লিট নয়, আর একটা নারী বিনা কিন্তু একটা পুরুষ কমপ্লিট নয়। এটাই কিন্তু নেচার্স ল। তো সেই জন্য এটা ভাবনা যে হ্যাঁ আমি তো চাকরি করি বাকরি করি, বিয়ের কি দরকার, আমার বেটা এই ছেলের কি দরকার, পুরুষ মানুষের কি দরকার, আমি এমনি একটা বাচ্চা অ্যাডাপ্ট করে নেব, আরে it's very wrong, it's very wrong. Without a man a woman is incomplete, without a woman a man is incomplete. It's the whole thing. তো সুতরাং সব কিছুর মধ্যে অনেক কিছু কথা নিয়ে বললাম, শেষমেশ এটাই হলো যে পরকীয়াতে অনেক প্রলোভন থাকবে, আর অনেক আকর্ষণ থাকবে, অনেক মোহ থাকবে, ম্যাগনেটিক একটা ফিল্ড বলতে পারেন ওটা, এমন যে নিজেকে ওটা থেকে বের করে নিয়ে আসা খুব প্রবলেম, কিন্তু ওটার পরিণতি কিন্তু নিজেই কুয়োতে ঝাঁপ দেওয়ার মতো কতকটা। হ্যাঁ, তো ভীষণ নির্মম পরিণতি। এবং শুধু আপনার নিজের জন্য নয়, যে মানুষ বাচ্চাগুলো আপনি এই পৃথিবীতে নিয়ে এসেছেন তাদের জন্য একটা বিষাক্ত সমাজ, আপনি একটা বিষাক্ত সংসার, একটা বিষাক্ত সমাজ, তাদের জীবনটাকে বিষাক্ত করে দিলেন আপনি। You are responsible for yourself, for your kids, for the society, for a family, for everything. তো একটা সে পচা আলুর মতো, তাকে রাখলে যেমন সব আলুগুলোকে পচিয়ে দেয়, ঠিক সেরকম যদি আপনি পরকীয়া করেন তো আপনি নিজেকে মনে করবেন আমি একটা পচা আলু। Don't mind please, but it's the fact. এটা কিন্তু ফ্যাক্ট। আজকে না হলেও কালকে বুঝবেন, কাল না হলেও পরশু বুঝবেন, বাড়িতে অশান্তি হলে বুঝবেন, বাচ্চাগুলো কেঁদে উঠলে বুঝবেন। আর ওই বাচ্চাগুলোর যখন আপনার ছেলের বউ যদি করে, যেদিন ছেলের ব্যথাটা দেখবেন সেদিন বুঝবেন, আপনার জামাই যদি করে মেয়েটির যে যন্ত্রণা হবে সেদিন বুঝবেন, আপনার বোন যদি থাকে তার হাজব্যান্ড যদি করে সেদিন যন্ত্রণা বুঝবেন। এটা ভীষণ যন্ত্রণাদায়ক। কি দরকার? অনেক কিছু তো রয়েছে এন্টারটেইন হওয়ার। Just be creative. আর আপনি প্রত্যেকটা মানুষ is unique and having a talent. প্রত্যেকের মধ্যে অনেক ট্যালেন্ট রয়েছে। তো প্রত্যেকে, কোনো মানুষ পৃথিবীতে নেই যার মধ্যে কোনো গুণ নেই, এরকম কোনো মানুষ নেই, প্রত্যেকের মধ্যে গুণ রয়েছে। তো ডিটেক্ট your quality, আপনার নিজের গুণটাকে আপনি ডিটেক্ট করুন আর সেটা নিয়ে থাকুন না, খুব ভালো লাগে। নিজের সাথে নিজে থাকতে ভীষণ ভালো লাগে। You are the best friend of yourself. তো নিজের যেটা ভালো লাগে সেগুলোই আপনার বন্ধু, বাকি বন্ধুত্ব তো রয়েছে। যাই হোক, আজকে অনেক অনেক কথা বলে ফেললাম। লাস্টে এটাই বলবো, কি নির্মম পরিণতি এই পরকীয়ার। তো এ সমাজ কোন সমাজের দিকে নিয়ে যাচ্ছে, এটা আধুনিক তো নয়, এটা ভীষণ ডিস্ট্রাকটিভ, ধ্বংসাত্মক। তো সেই জন্য প্রত্যেকটা মানুষ যদি এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করে, নিজেদের ছেলে মেয়েদেরকে এইভাবে চারিত্রিক দিক দিয়ে বলিষ্ঠ করে মানুষ করা যায়, যাতে করে একটি ছেলে তার পৌরুষত্ব কিন্তু তার মোরাল ভ্যালুজ যত স্ট্রং হবে তাতে তার পৌরুষত্বের বিকাশ তত বেশি হবে। এটা যেন তাকে বোঝানো হয় যে তুমি যখনই তোমার মূল্যবোধ যত স্ট্রং হবে, তোমার উপর মানুষ যত বিশ্বাস করবে, যত ভরসা করবে, তুমি যত লোককে সম্মান দেবে, লোকে তোমাকে সেইভাবে সেই চোখে দেখবে, তখন তুমি সত্যিকারের একজন পুরুষ মানুষ। এটা যদি তাকে শেখানো যায়, একটা মেয়েকে যদি শেখানো যায় যে তুমি এতটাই শক্তিশালী দেবী দুর্গার মতো যে যে কোনো প্রবলেম এলে তুমি সেটা সলভ করতে পারো, তুমি ইনকাম করতে পারো, তুমি ঘর চালাতে পারো, তুমি নিজের ফ্যামিলিটাকে প্রোগ্রেসিভ করতে পারো, তুমি তোমার বাচ্চাদেরকে সুসন্তান মানুষ করতে পারো যারা সমাজে কিন্তু কন্ট্রিবিউট করবে as a good human being, তুমি একটা সমাজ তৈরি করতে পারো, তবে কিন্তু তার মধ্যে সেই নারীত্ব। তো এই দুটো যদি আমাদের ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ যে আমাদের নেক্সট জেনারেশন, তারা কিন্তু খুব সুন্দর একটা সমাজ পাবে, খুব সুন্দর একটা পৃথিবী পাবে। এটাই কাম্য, এটাই কিন্তু আমার এই ব্লগের উদ্দেশ্য। আপনারা আপনাদের মতামত জানাবেন, আপনারা খুব সুন্দর মতামত দিচ্ছেন, আমি খুব আপ্লুত। আর যারা আমার সাথে আমার কথা শুনতে ভালোবাসেন, তো তাদের সাথে একটা বন্ডিং তো তৈরি হয়েই যায়। তো তাদেরকে এটাই বলবো যে MTVlog আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর খুব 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 ভালো থাকবেন। আর আমরা আসুন না সবাই মিলে একটা সুন্দর সমাজ তৈরি করার চেষ্টা করি। Thank you, bye bye.